ওয়েট ওয়েট মালা বেগম ওয়েট, মানে দাঁড়াও। বিষয়টা হচ্ছে ওই কাজকর্মে তুমি আর আমি কিন্তু প্রায় কাছাকাছি, আর হৃদয়টা মানে হৃদয়েও কিন্তু খুব কাছাকাছি, যদিও পদমর্যাদা আমি তোমার চেয়ে 3-4 ক্লাস উপরে। তা বিষয়টা যদি আমাকে আরেকটু খুলে বলতে, ঘটনাটা কি?
আরে দূর, ঘটনা টটনা জানি না। আরেকটা ব্যাপার কি জানেন, যেই দিন স্যার বাসায় থাকবো ওই দিনও আমার ছুটি।
তার মানে কি স্যারের সাথে কোনো সমস্যা হয়েছে?
সি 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 সি, এগুলো কি কইতেছেন জয়নাল ভাই? স্যারের সাথে আমার সমস্যা হইব কেন?
না, ওই যে তুমি বললা যে ওই অফিস টাইমে আসবা, অফিস টাইমে যাবা, তার মানে এই টাইমটা স্যার বাসায় থাকবে না। আবার বন্ধের দিন তোমার অফিস বন্ধ, মানে তোমার কাজে আসা লাগবে না যেদিন স্যার থাকবে। তার মানে স্যার না থাকলে তুমি বাসায় আসতে পারবা, স্যার থাকলে বাসায় আসতে পারবা না। এই এসআই জয়নাল মানে সিকিউরিটি ইনচার্জ জয়নালের মনে কেন যেন একটা ওই কৌতূহল জাগছে। আচ্ছা, তুমি ওই বাড়ির ভিতরে একটু চোখ কান খোলা রেখে ঘটনাটা কি ঘটছে এই এসআই জয়নাল জানাইলে এসআই জয়নাল কিন্তু খুবই কৃতজ্ঞ থাকবে এবং তোমার প্রতি একটা সুদৃষ্টি দিয়ে রাখবে সবসময়।
শুনেন জয়নাল ভাই, এই যে দেখতেছেন না মালারে, মালা বেগমের খাইয়া দেয়া অনেক কাম আছে, এসব খোঁজ খবর নেওয়ার কোনো ইচ্ছা নাই। আপনার যদি বেশি ইচ্ছা থাকে আপনি যা খোঁজ নেন, সরেন আমার যেতে দেন।
আজকে বাসায় আসতে দে, দেখ আমি কি করি। এত করে বলেছি নেহা আমার কথাটা শোন, একটু টাইটের উপরে রাখিস, একটু টাইট দিয়ে রাখিস। এখন দেখলি তো কি বাট্টা বেড়েছে।
তুমি আসলে আমার চোখ খুলে দিয়েছো মা। তুমি আমাকে না বুঝালে আমি তো বুঝতেই পারতাম না রাফাত বাইরে বাইরে কি করে বেড়ায়।
থাক, আর কাঁদতে হবে না। আমার মেয়ে হয়ে তুই যে এত বোকা হবি আমি কখনোই ভাবিনি। সারাটা জীবন তো দেখেছিস যে তোর বাবাকে আমি কিভাবে কন্ট্রোলে রেখেছি।
উফ মা, বাবা তো ভালো মানুষ।
তোমার বাবা খুব একটা ভালো মানুষ ছিল সেটা আমি বলতে পারবো না, যদি ভালো মানুষ হয়ে থাকে সেটা আমার গুণে হয়েছে। আমি কি করতাম, সব সময় তোমার বাবার পেছনে পেছনে থাকতাম, মনে নেই? হ্যাঁ, একটু যদি 19 থেকে 20 হতো তাহলে আমি হুঙ্কার দিয়ে উঠতাম, বাঘের মতো হুঙ্কার দিয়ে উঠতাম। এটাও তো নিজের চোখে দেখেছিস, তাহলে কি শিখলি তুই?
মা, রাফাতে কি বার বেড়েছে তুমি দেখছো? মেয়েটাকে ওর অফিসের রুমে বসে অফিস করছে।
থাক আমার সোনা লক্ষ্মী মা, আর কাঁদিস না তো, কেঁদে কেঁদে নাক মুখ চোখ একেবারে ফুলে গেছে। এখন একটু রেস্ট নিবি। রাফাত,
জি জি মা।
তোমার হাতের ঘড়িটা কি ঠিক আছে?
জি জি মা, ঠিক আছে।
এখন কটা বাজে?
এখন মা 12:30।
কোনো ভদ্রলোকের এত রাতে নিশ্চয়ই বাইরে কোনো কাজ থাকে না। তুমি তো ভদ্রলোক, কি হলো, চুপ করে আছো কেন? আমার কথা বুঝতে কি তোমার অসুবিধা হচ্ছে?
না মা।
আজকে তোমার সাথে আমার কঠিন বোঝাপড়া হবে।
কেন মা, আমি কি করেছি মা?
অফিসটা কার? নেহা, আই নেহা।
নেহাকে কেন, কি হয়েছে? আমি কি করেছি মা? মা কোনো সমস্যা? কোনো সমস্যা মা?
সমস্যা তো তুমি নিজেই। এই তুমি কি মনে করেছো তুমি যা খুশি তাই করে বেড়াবে আর কেউ কোনো শব্দ করবে না? না, তুমি খুব ভালো করেই জানো নেহা আমার খুব আদরের একটা মেয়ে। যদি ওর সাথে বেশি বাড়াবাড়ি করো তাহলে খারাপ হয়ে যাবে।
আমি কি করেছি মা?
তুমি কি করেছো জানো না? না, অফিসটা কার?
মা কোন অফিস মা?
তুমি যেই অফিসে বসো,
ও আমার মা।
তুমি কার কথায় ওই মেয়েটাকে তোমার অফিসে নিয়োগ করেছো?
মা ওটা তো এইচআর দিয়েছে।
অফিসে কোনো মেয়ে থাকবে না। হ্যাঁ থাকবে, একটা মাত্র মেয়ে থাকবে।
ওই মেয়েটা, ওই যে মেয়েটাকে মানে যেতে বলে দিয়েছি সে মেয়েটা।
কোন মেয়েটা? আমার নেহা থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি মা
বুঝতে পেরেছো? কথাটা যেন মনে থাকে। এখন ভদ্রলোকের মতো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খেতে বসো।
ঠিক আছে মা, আপনি তাহলে একটু আপনি তাহলে মা একটু গরম করে দেন, আমি তাহলে হাত মুখ দিয়ে আসি।
আর কি,
জি মা।
তোমাকে কেউ খাবার বেড়ে দিবে না, তুমি নিজে টেবিলে খাবার নিয়ে আসবে, সব খাবার গরম করে তারপরে খাবে। আমি আর নেহা খাইনি, আমাদেরও ডাকবে। ওকে?
তুই এটা কিন্তু ভালো বলছিস, তোর বউ তোর শাশুড়ি হায়ার করছে তোর জ্বালানোর জন্য।
তুই ব্যাপারটা, আমার ব্যাপারটা বুঝতে পারছিস? এভাবে যদি কদিন চলতে থাকে তাহলে তো আমার সুইসাইড করতে হবে।
ঠিক আছে, সময় দে, আমি একটু ধৈর্য ধরে একটু ভাবি কি করা যায়।
দোস্ত সময় বেশি দিন দিস না। জীবনে বহুবার তুই আমাকে হেল্প করতে চাইছিস, কিন্তু আমি হেল্পটা নিই নাই, তোর হেল্পটা নিই নাই। তুই এবার আমাকে বাঁচা দোস্ত, আমি একদম শেষ হয়ে যাচ্ছি দোস্ত।
মানে
এটা কোনো জীবন হতে পারে না দোস্ত, প্লিজ একবার অন্তত আমার কথাটা ভাব।
আচ্ছা ভাবলাম তো, একটু সময় দে, একটা জিনিস ভাবতেও তো সময় লাগে। আচ্ছা একটা কাজ কর, বলে ডিভোর্স করবে।
হ্যাঁ পাগল তুই, ওকে যদি আমি ডিভোর্স দিই তাহলে তো আমাকে রাস্তায় বসতে হবে।
কেন, কত টাকা কাবিন করছিস তুই? হ্যাঁ,
দোস্ত সেটা তো অঙ্কে লেখা নাই,
তাহলে কিসে লেখা আছে?
এক জীবনে কামাই
মানে কি এটা?
মানে খুব সহজ দোস্ত, আমার জীবনে আমি যত টাকা কামাবো সব ওর কাছে চলে যাবে।
আচ্ছা পাগল, হ্যাঁ এরকম কাবিন কেউ করে?
বিয়ের আগে তো আমি কিছুই বুঝিনি, এখন আমি যখন উপলব্ধি করতে পারছি সত্যি আমি একটা পাগল পাগল পাগল।
তাইলে তুই ফিনিশ, মানে তোকে নিয়ে আর কিছু করা যাবে না। মানে তোর সমস্যা তো একটা না, তোর বউ হইলে এটা সামলানো যেত, কিন্তু বউর সাথে এখন যোগ হয়েছে কি শাশুড়ি, শাশুড়ির সাথে যোগ হয়েছে কি তোর একটা পাগলা টাইপের কাবিন।
শাশুড়ি পাগলা,
হ্যাঁ এত কিছু সমাধান তো করা যাবে না।
এখন দোস্ত তুই আমাকে বাঁচা, আমাকে তো বাঁচাতে হবে, নাহলে তো আমি মরে যাবো দোস্ত। তুই একটা কাজ কর না, কালকে তো শুক্রবার, আমাকে কি করে সেভ করা যায়, কি করে আমাকে মানে এখান থেকে উদ্ধার করা যায় সেটা একটু ভাব দোস্ত। আমি আর পারতেছি না, আমার মাথায় কাজ করতেছে না দোস্ত, আমি তো পাগল হয়ে যাবো।
বুঝলাম না, শুক্রবার এসে দেখি হয়েছে।
তুই বুঝিস না, শুক্রবার তো ছুটি, সপ্তাহে 6 দিনে ওই একদিনে ঝাল মিটা ফেলায় আমারে।
ঠিক আছে, তুই এত টেনশন করিস না, আমার উপর ছেড়ে দে, দেখ যে আমি কি একটা বুদ্ধি বের করি, এক ফুতে তোর সমস্যার সমাধান হবে।
দোস্ত তুই তাড়াতাড়ি কর, আমি কিন্তু পাগল হয়ে যাবো। আমি কিন্তু বেশি দেরি হয়ে গেলে কিন্তু যে কোনো মুহূর্তে আমি ওই দড়িতে ঝুলে যাবো।
আচ্ছা তোর ঝুলতে হবে না, তোর এত টেনশনও করতে হবে না, তুই আমার উপর ভরসা রাখ। আমি এমন একটা মাস্টার প্ল্যান করবো, এমন ফু দিব তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। তুই মাথা ঠান্ডা রাখ, ঠিক আছে? আমি গেলাম। আচ্ছা, এত টেনশন করিস না তো, তোর দেখে মায়া লাগে।
উফ,
ও আওয়াজ দেয় কেডা কেডা? কি আবামনি, কি কোনো সমস্যা? লঞ্চে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ইয়ে পড়ছে, কি কোনো প্রবলেম?
না ভাই, কোনো সমস্যা না, ঠিক আছে।
না আপনি বললেই তো হইবে না, আপনার দেখে তো মনে হইতেছে সমস্যা। তবে সমস্যাটা অনেক খুশির সমস্যা। কোথায় দুলা ভাইয়া কোথায়? ওই কি ওই খাতামুড়ি দিয়ে ঘুরে উনি?
জি না, আমার স্বামী আসলে আমার সাথে আসে নাই। ওই তো মানে আমি আর আমার স্বামী গার্মেন্টসে চাকরি করি, আমার ডেলিভারির সময় চলে আসছে তো এ কারণে আমার শাশুড়ি আনতে বাড়িতে গেছে। হঠাৎ কইরা আজকে শরীরটা খারাপ লাগতেছে তো ভাই, এই কারণে ছুটি নিয়ে বাড়িতে যাইতেছে। আমার স্বামী লঞ্চ ঘাটে এসে আমারে নিয়ে যাবে।
বাহ, সেইটা তো একটা খুবই আনন্দের খবর যে আপনি মা হইতে যাইতেছেন, কিন্তু এইভাবে তো আপনি যাইতে পারবেন না। আপনি একটা কেবিন লন, কেবিন।
ভাই আমার কাছে এত টাকা নাই, আমি এইখানে বসেই যাইতে পারবো ভাই। এই দেখতে দেখতে বরিশাল চলে যাবো ভাই, সমস্যা নাই। ধন্যবাদ।
আহারে টাহা, আহারে টাহা, এই যে স্বামী স্ত্রী জোড়া শ্রম দিয়া টাহা কামান, কিন্তু সেই টাহা কিন্তু নিজেরা ভোগ করিয়া যাইতে পারেন না। তাই আমার যা বলার আমি বললাম, কারণ আমি একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, আমার বলা উচিত। আমার এই যে যাত্রীদের এই আমার দেখতে হয় তাদের ভালো মন্দ। আপা, এই কাউকে কি তোগাইতে আছেন? কোনোভাবে কি সাহায্য করতে পারি আপনাকে?
আপনি কে?
আ আ এই একটু আগে না পরিচয় দিলাম যে আমি এই লঞ্চের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, কোনো সমস্যা হলে আমাকে বলবেন, সাথে সাথেই সলভড হয়ে যাবে।
হ্যাঁ, আমি চিনতে পেরেছি আপনি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, কিন্তু দায়িত্বের এই অবস্থা কেন?
জি।
কাউকে তো দেখতে পাচ্ছি না। আমি ডিনার অর্ডার করব, কাউকে রুমে পাঠিয়ে দিন।
কেন উমেন্নাটা কোথায়? হুম,
সরি, মানে?
না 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 আপা, ওইটা আমাদের আদরীয় ভাষা।
একটু তাড়াতাড়ি প্লিজ ডিনার পাঠান। আর কি আছে ডিনারে?
দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিজে ইয়ে হাজির হয়েছে, আপনি কোন ধরনের খানা খাচ্ছেন শুধু আমাকে একবার ওই মুখ খুললে বলবেন। ধরেন আমাদের এইখানে আছে কি ওই ভাত, ডাইলের চাটচুরি, এরপরে আছে সাইতেন মাছের ভর্তা, ইলিশ মাছ, রুইত মাছ আজকে নাই, আপনার কপাল খারাপ, তবে আপনি সিঙ্গুর মাছের ভুনা খাইতে পারেন 2 পিস।
ভাত ডাল আর চিংড়ি মাছ পাঠান। কি চিংড়ি হবে?
হ্যাঁ অবশ্যই গলদা চিংড়ি।
সরি, কি?
না আমারই ভুল হয়েছে, ওইটা গলদা চিংড়ি হইবে, গলদা চিংড়ি।
ও, আপনি ওই বলদা চিংড়ি পাঠান, কাইন্ডলি একটু তাড়াতাড়ি পাঠান।
জি জি।
জি।
আপনারা দুইজন কি স্বামী স্ত্রী?
জি।
ওরে সোবাহান মাহবুব, একটা দেশটা কিন্তু আদব কাজে উঠে গেছে। একটা স্বামী স্ত্রী দুইজন চিত্রই হয়ে যাইছে, দুর্গ বালিশ লইয়া কে এ কোমরে দেওয়া যায় না?
আমি এ ফিলে কথাবার্তা কন কে? এই বালিশ দি মোরা মগো বাড়ি কিনতে লই আইছি।
ও আমার খোদা, হাতে আস কি? হ্যাঁ, বালিশ লইয়া কি মেলা হরছি কুলে উঠবো? আরে বাবা, যাওয়ার সময় তো বালিশগুলো মুই দিয়ে যাবো। ওরে আল্লাহ রে, মনে হয় মগো আর লাগবে না, হ্যাঁ আর গুড়া গাড়া হইবে না।
আমি এ ফিলে কথাবার্তা কন কিরপানে কইতে পারেন?
কি বেশি কথা কইতে লাগছি? হ্যাঁ, মুরব্বী মানুষ বইয়ে রইছি, একটু বালিশই তো চাইছি, দেবা হইয়ে পড়মু। দেবা দেও, মুই আল্লাহর কাছে দোয়া হরমু, আল্লাহ যেন একটা তোমাকে কোল জুড় দিয়া দুব্ব জমস পোলা দেয়।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, চলো না ঘুরে আসি অজানাতে।
এই যে সিঙ্গার মন্ডলী, এই সমস্ত গণসঙ্গীত বন্ধ করেন, বন্ধ করেন। এইটা কি স্টেডিয়াম? এইটা মাছ গাং, লঞ্চে বইয়া রইছেন। যেই ফিলে আপনারা গান শুরু করছেন, এত উত্তেজিত হইয়া যদি দুই সাইডে যাইয়া গাঙ্গে পড়েন, দায়বার লইবে কেডা? আর ওই যে ভিআইপি প্যাসেঞ্জার খাড়াইয়া রইছে, ওনার ডিস্টার্ব হইতে আসছে না? এরকম অনেকেরই ডিস্টার্ব হইতে আছে। কারো কোনো রাইট নেই অন্যকে এইভাবে ডিস্টার্ব করার, কারণ এইটার জন্যই মালিক আমাকে এখানে দায়িত্ব দিয়ে পাঠাইছে, বুঝছেন?
এক্সকিউজ মি, আমার কোনো ডিস্টার্ব।
আরে বলতে হইবে না ডিস্টার্ব, আমি বুঝছি তো আপনার ডিস্টার্ব হইতে আছে, তা আপনার কেন বলতে হইবে? হ্যাঁ মুই রইছি কি মানে, আমার তো এই জন্যই রাখছে ভালো মন্দ দেখার জন্যে। মালিকরা বিচক্ষণ দেখি আমাকে নিয়োগ দিয়েছে।
বন্ধ করেন সবাই, যার যার রুমে চলিয়ে যান, কেউ কোনো প্রকার গান বাজনা করতে পারবেন না লঞ্চে। ও আর আপা ভালো কথা, ওই আপনি রুমে চলিয়ে যান, ওই আমার ওই যে টিউবের ইউটিউবের লোকটা, আরে লইয়া আমি একটু পরে আইতে আসি, আপনার একটা ইন্টারভিউ লাগবে। বন্ধ বন্ধ, এইসব বন্ধ, ওঠেন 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 ওঠেন। ওনারা এক একজন আইয়া মাছ গানকে ওনাদের আবেগ সারা দিয়ে ওঠে, ওনারা এখানে গান গায়, সবাই ডিস্টার্ব হয় এখানে।
ফালতু লোকজন। এক্সকিউজ মি ভাইয়ারা, আপনাদের গান অনেক সুন্দর হচ্ছিল, ক্যারি অন।
কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি আপনার?
গেল গেল, সব গেল,
সব হারিয়ে ফেলেছেন মানে?
লাগেজ, টাকা পয়সা, ব্যাগ, জামা কাপড় কিছুই নাই।
কি বলছেন আপনি এটা? মানে আপনি আপনার ওয়ালেট, আপনি আপনার লাগেজ সব কিছু হারিয়ে ফেলেছেন এই কক্সবাজারে? বলছিলাম যে এমনি থেকে কক্সবাজার ভীষণ ভালো, I love Cox's Bazar, কিন্তু রাতের বেলা যে কোনো জায়গাতেই একটা মেয়ের একলা এইভাবে হাইওয়েতে বসে থাকাটা আমার খুব একটা নিরাপদ মনে হয় না, সেজন্যই বলছি। আচ্ছা, এখানে যে এসছেন আপনি কি কোনো হোটেল টোটেল বুকিং দিয়ে এসছেন? গুড। হোটেলের নামটা জানেন? তাহলে তো প্রবলেম সলভ। আমি আপনাকে হোটেল পর্যন্ত পৌঁছে দিতে পারি, if you allow me. ঠিকঠাক আছেন? জি। ভাইয়া, যে হোটেলে আমার যাবার কথা ওদিকে যাব, তার আগে উনি যে হোটেলটাতে যাবে সেখানে যাব, ঠিক আছে? জি। সমস্যা কি আপনার? আপনি হঠাৎ এই দোকানে কেন ঢুকলেন?
আমি আগলি টেডি বিয়ারটা চাই। না, গ্রিন কালারের টেডি বিয়ার কি গ্রিন কালার হয়?
ভুলে গেছেন আপনি, আপনার লাগেজ হারিয়ে গেছে এবং কাল থেকে আপনি একটা কাপড়ে আছেন। আগে কাপড় কিনবেন, বাকিটা দেখা যাবে। আসেন,
না, দেখেন এই আগলি টেডি বিয়ার কে কিনবে? টেডি বিয়ার তো গ্রিন কালারও হয় না। আমি এটা চাই না,
আগে ড্রেসটা কিনতে হবে।
আমার ঘুম হবে না।
আচ্ছা ঠিক আছে, টেডি বিয়ারটা কিনে দিচ্ছি, কিন্তু এরপর গিয়ে ড্রেসটা আমরা কিনে নেব।
সত্যি
জি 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 জি, সত্যি।
So cute.
এই টেডি বিয়ার
না, আপনি এই টেডি বিয়ার তো green colour, alien teddy bear, কিন্তু আপনি কিউট, কারণ আপনি আমার সব স্বপ্ন পূরণ করেন।
দাম কত?
750।
কম রাখেন।
এটার দাম 750।
আচ্ছা 400, 700।
আস্তে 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 আস্তে, আচ্ছা আমি দেখছি।
500 টাকা দিব।
লাস্ট আপনার 600 টাকাই তবে।
500 না,
পিস না, সরি সরি আপু,
500 টাকা এক পয়সাও কম দিব না।
আস্তে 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 আস্তে, 500।
500, 500 টাকা দিবা, তারপর চলো।
আচ্ছা 500 500 500 500 500। এটা রাখেন, চলেন চলেন আপনি আসেন।
না দেন 100 টাকা দেন, 100 টাকা দেন,
আচ্ছা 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 ঠিক আছে, আপনি আসেন, আমি নিয়ে নিচ্ছি ওনার, আমি ওনার কাছ থেকে নিয়ে নিচ্ছি, আমি ওনার কাছ থেকে নিয়ে নিচ্ছি।
100 টাকা দেন আপনি। না।
আপনি ওই যে সামনে ড্রেস কিনতে হবে, আরে চলেন না, চলেন।
মা, মা, আমার জান।
সব সময় এত বাবা বাবা কেন করো? আমি কি তোমাকে কমাতে করছি? আর শুনুন, আপনি এভাবে আমার মেয়ের কাছে আসবেন না। আর আপনি এসব অ্যাক্টিং দেখতে দেখতে আমি টায়ার্ড হয়ে গেলাম।
বন্যা, সবকিছু কিন্তু একটা সীমা আছে, তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ। যখন যা খুশি বলছো, যখন যা খুশি করছো। ইরা যেমন তোমার মেয়ে, তেমনি আমারও মেয়ে। আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, বাট আমার মেয়ের আদর ভালোবাসা ওইটা তো বিচ্ছিন্ন হয়নি, এই জায়গায় আছে। সো আমার মেয়েকে নিয়ে যদি তুমি কোনো কথা বলো, আমি সহ্য করব না।
আপনার মেয়ে মানে? How funny.
হ্যাঁ, তোমার কাছে তো funny মনে হবে। বাবা যদি তার মেয়েকে আদর করে আর সেটা অভিনয় হয়ে যায়, তা তো funny মনে হবে। শোনো বন্যা, মেয়ের উপর তোমার যেমন অধিকার আছে, তেমনি আমারও আছে। কথাটা মনে রাখবে।
অধিকার? যখন আপনি আপনার অফিসের ম্যাডাম ফারিয়ার সাথে ফষ্টি নষ্টি করেছেন, তখন কি ইরার কথা মনে ছিল না? কোথায় ছিল তখন ইরা? কোথায় ছিল আপনার এই ভালোবাসা?
বন্যা, প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা সীমা থাকে। আবারও বলছি, তুমি সীমা লঙ্ঘন করছো। প্লিজ চোখের সামনে থেকে যাও।
মা চলো।
বন্যা, আমি সব শুনেছি, তবে একটা কথা কি জানো, হঠাৎ করে তোমার হাজবেন্ডের সাথে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি।
তুমি কি সুযোগ পেয়ে আমার যন্ত্রণা বাড়িয়ে দিতে এসেছো?
তুমি এ ধরনের কথা আমাকে বলতে পারলে?
হ্যাঁ, তোমরা সব ছেলেরাই এক। শুরুর দিকে মেয়েদের মন জয় করার জন্য তোমরা অনেক কিছু বলো, অনেক কিছুই করো। যখন মেয়েটা মন প্রাণ দিয়ে ভালোবাসতে যায় তখনই তোমরা কেমন জানি চেঞ্জ হয়ে যাও।
আমি চেঞ্জ হয়ে যাইনি, আমি তোমার কাছে মাত্র কয়েকটা দিন সময় চেয়েছিলাম।
থাক এসব কথা। আর যে সংসারে মা নেই, বাবা ডিসিশনেই সব চলে।
আমি আমার বাবার কথা ফেলতে পারিনি, আর আমি চাইনি আমার বাবা কষ্ট পাক। আমার জায়গায় তুমি হলে সেম কাজই করতে।
আসি।
শুনো, আমাকে একটু হেল্প করতে পারবে?
কি হেল্প?
আসলে আমি যে কারণে আবিরকে ডিভোর্স দিয়েছি, আমি এটা সত্যিটা জানতে চাই।
মানে তা নয় বুঝলাম, মানে আমি তোমার জন্য কি হেল্প করব?
আবিরের অফিসের ম্যাডামের সাথে আবিরের কি সম্পর্ক সেটা একটু আমাকে জেনে জানাবে।